শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি আপনাদের এক ভিন্ন স্বাদের গল্প উপহার দেব। আমার সকল নতুন বন্ধুদের অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যান, তাহলে এইরকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। সকল বন্ধুদের অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। আপনারা আমার থাম্বনেলে ক্লিক করে এসেছেন গল্প শুনতে, তাই আমি কোনো ভূমিকা না করে সরাসরি গল্পে প্রবেশ করব। আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে এই গল্পের রসাস্বাদন আপনারা পুরোপুরি করতে পারবেন না। আবারও অনুরোধ করছি, কেউ স্কিপ না করে আমার সঙ্গে থাকুন, গল্পটি শুনুন। আসুন আমার সঙ্গে যোগ দিন, কারণ আমি এবার খুঁজতে বেরিয়েছি চোখের সামনে লুকিয়ে থাকা সবচেয়ে বড় গুপ্তধন। আমার আজকের কাহিনী গুপ্তধনের সন্ধান। কলকাতার গড়িয়াহাট অঞ্চলের ভেতর দিকে একটা পুরনো গলিতে ছিল একটি ভাঙাচোরা পুরাতন বইয়ের দোকান, নাম স্মৃতিরক্ষক। মালিকের বয়স আশি ছাড়িয়েছে। সে এখন দোকানে নিয়মিত বসে না। জায়গাটা এমনিই পড়ে থাকে ধুলোবালি আর পোকায় খাওয়া পাতায় ঢাকা। তবে এই দোকানটাই অয়ন সেনের স্বপ্নের উৎসস্থল। অয়ন ইতিহাসে মাস্টার্স করলেও তার চাকরি জোটেনি। সে বিশ্বাস করত ইতিহাস শুধু পরীক্ষার বিষয় নয়, এ এক জীবন্ত পৃথিবী, যেখানে হারিয়ে যাওয়া অতীত সময়ের দরজাগুলো এখনও অপেক্ষা করে সঠিক চাবির জন্য। স্মৃতিরক্ষক বইয়ের দোকানটি যেন সেই দরজার এক চোর কাঠি হয়ে দাঁড়িয়েছিল। এক দুপুরে সে খুঁজছিল রাজপুত রাজাদের ওপর কিছু পুরনো গবেষণা পত্রিকা। একটা ধূলিধূসর বইয়ের নিচের খাপে একটা মোটা খাম দেখতে পেল।
খুলতেই বেরিয়ে এলো হস্তলিখিত একটা চিত্র। পরিমিত নিখুঁত অঙ্কনে আঁকা একটি দুর্গের নকশা। তার পাশে ছোট অক্ষরে লেখা, নকশালগড়ের নীল বসন এখানে ঘুমায়। তার হৃৎপিণ্ড যেন মুহূর্তে কাঁপতে লাগল। নকশালগড়? সে এমন নাম আগে শোনেনি। দৃষ্টিনন্দন নকশাটি ছিল নিখুঁত। প্রবেশদ্বার, চারিদিকে দেওয়াল, ভেতরের প্রাসাদ আর মাঝখানে একটি বৃত্তাকার কুয়া বা চেম্বার। কিন্তু এর নাম বা অঞ্চল ইতিহাসের বইতেও সে দেখেনি। অয়ন বইখানির উৎস জানার জন্য দোকানের মালিক প্রভু মেশোর সঙ্গে যোগাযোগ করে। বৃদ্ধ লোকটি প্রথমে কিছু বলতে চাননি, পরে বললেন, এই বইটা এসেছিল উনিশশো তিরাশি সালে এক বৃদ্ধ সাধুর কাছ থেকে। বলেছিল এর মধ্যে একটা অভিশপ্ত মানচিত্র আছে। আমি তখন পাত্তা দিইনি। অভিশপ্ত? অয়ন হাসল। তবে তার কৌতূহল আর ঠেকানো গেল না। সে পুরো সপ্তাহ বইয়ের পাতায়, মানচিত্রে আর প্রাচীন জার্নালে ডুবে থাকল। Google map, old cadastral map, British পিরিয়ডের জরিপ রিপোর্ট সব ঘেঁটে বের করল। পুরুলিয়া জেলার ঝালদা থানার কাছে একসময় সত্যিই নকশালগড় নামের জায়গা ছিল, যেটি এখন পরিত্যক্ত। আর এক অজানা তথ্য, সতেরোশো ছিয়াশি সালে জন ওয়েন নামে এক ব্রিটিশ অনুবাদক তার নোটসে উল্লেখ করেছিলেন এক গোপন দুর্গ এর, যার প্রহরীরা ছিল চোখে নীল কাপড় বাঁধা, যাকে তিনি বলেছিলেন ব্লু রবড সায়েন্টিস্টস। এইসব মিলিয়ে অয়নের ভেতরের রক্ত আগুন হয়ে উঠল। সে বুঝতে পারল এই মানচিত্রটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। মানচিত্রটি হাতে পাওয়ার পর অয়ন যেন আর এক মুহূর্ত শান্তিতে থাকতে পারছিল না। প্রতিদিন অফিসে যাওয়ার মতো করে সে বাড়ি থেকে বেরোতো, কিন্তু দিনের বড় অংশ কাটত কলকাতা ন্যাশনাল লাইব্রেরির পুরাতত্ত্ব বিভাগ।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের রেকর্ড রুম আর পুরুলিয়া জেলা গেজেট নিয়ে ঘাঁটাঘাঁটি করে। দুই সপ্তাহের মধ্যে সে পুরোপুরি নিশ্চিত হয়ে গেল, নকশালগড় শুধুমাত্র কোনো কল্পকথা নয়, এ সত্যিই ছিল একটা দুর্গ। তবে প্রশ্ন ছিল, নীলবসন কি? এটা কি কোনো রাজদণ্ড, মুকুট, নাকি কেউ একজন? এই প্রশ্নগুলির উত্তর পেতে আর মানচিত্রের সূত্র ধরে প্রাচীন ধনভাণ্ডারের সন্ধানে বেরোতে সে সিদ্ধান্ত নিল অভিযানে যাওয়ার। তবে এমন অভিযানে একা যাওয়া বোকামি। তাই সে তার সবচেয়ে কাছের দুই বন্ধু রুদ্র আর সোহিনীর সঙ্গে যোগাযোগ করল। রুদ্র ব্যানার্জি, বয়স ত্রিশের কাছাকাছি, পেশায় ফ্রিল্যান্স ফটোগ্রাফার। অ্যাডভেঞ্চার আর চ্যালেঞ্জ তার নেশা। দার্জিলিং থেকে আন্দামান কোথায় সে যায়নি ছবি তুলতে। অয়ন যখন ওকে ফোন করে বলে, চল রুদ্র, এক গুপ্তধনের খোঁজে বেরোই, সে হাসল। গুপ্তধন মানে হিরে সোনা না অ্যাডভেঞ্চার? দুটোই। সোহিনী ধর একটি প্রাইমারি স্কুলের ইতিহাস পড়ানো শিক্ষিকা, কিন্তু অন্তরে সত্যিকারের গবেষক। তার পড়ানোর ধরনে ছাত্রছাত্রীরা ইতিহাসকে শুধু বিষয় নয়, গল্পের মতো করে ভালোবেসে শিখত। অয়ন তার সাথে মাস্টার্সের সময় পরিচিত হয়েছিল। যখন অয়ন ফোন করে জানতে চায়, তুই কি ছুটি নিয়ে একটা সপ্তাহ জঙ্গলে কাটাতে পারবি? যদি সেখানে পুরনো মন্দির, দেবমূর্তি আর রাজাদের গল্প থাকে, তবে আমি এখনই ব্যাগ গুছিয়ে নিই। এই তিনজনের দল প্রস্তুত হলো এক অজানা অভিযানের জন্য। প্রস্তুতির দিনগুলি। তারা বসে পরিকল্পনা করল অভিযানের রুট। ঝালদা রোড পর্যন্ত ট্রেনে যাওয়া যাবে, তারপর স্থানীয় গাইডের সাহায্যে কয়েক কিলোমিটার হাঁটতে হবে।
পুরুলিয়ার ভেতর দিয়ে যে গহীন অঞ্চলে নকশালগড় ছিল বলে সন্দেহ করা হচ্ছে, সেখানে এখনও বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক খুব দুর্বল, আর স্থানীয়দের অনেকেই বাইরের লোক দেখলে প্রশ্ন করে। তাই তারা নিচের জিনিসগুলো প্রস্তুত করলো: টেন্ট ও ক্যাম্পিং সরঞ্জাম, কম্পাস, জিপিএস ও প্রাচীন মানচিত্র, ফার্স্ট এইড কিট, কিছু শুকনো খাবার, স্ন্যাক্স ও জল বিশুদ্ধকরণ ট্যাবলেট, রুদ্রের ক্যামেরা, ড্রোন ও ইনফ্রারেড নাইট ভিশন, সোহিনীর কিছু প্রাচীন চিহ্ন বিশ্লেষণের সরঞ্জাম, টর্চ লাইট, পাওয়ার ব্যাংক, দড়ি, ছোট হাতুড়ি ও খনন সরঞ্জাম। অয়নের হাতে লেখা একটি জার্নাল, যেখানে সে তদন্তের সব তথ্য লিখে রাখছে। সন্ধেবেলা পার্ক স্ট্রিটে একটি ছোট রেস্টুরেন্টে তারা দেখা করলো শেষবারের মতো। রুদ্র বলল, অয়ন, আমরা যদি সেখানে গিয়ে কিছু না পাই? অয়ন একটু থেমে বলল, তাহলে অন্তত জানবো আমরা চেষ্টা করেছিলাম। ইতিহাস সৃষ্টি হয় শুধু খুঁজে পাওয়ার মধ্যে নয়, খোঁজার সাহসে। সোহিনী গম্ভীরভাবে বলল, আর যদি কিছু পেয়ে যাই তবে সেটা শুধু ধন নয়, একটা যুগের ইতিহাস ফিরিয়ে আনব। তিনজনের চোখে তখন এক অদ্ভুত দীপ্তি। অভিযান শুরু। তিন দিন পর সকাল ছটায় হাওড়া স্টেশন থেকে তারা উঠল পুরুলিয়া এক্সপ্রেসে। ট্রেন চলছিল, কিন্তু তিনজনের মনে ছিল হাজার প্রশ্ন। কেউ জানে না সামনে কি অপেক্ষা করছে। ঝালদা স্টেশন ছোট্ট একটা প্ল্যাটফর্ম, কিছু রুক্ষ মানুষজন আর যেন এক অচেনা নীরবতা। সেখান থেকে তারা রওনা দিল স্থানীয় জিপ নিয়ে। ড্রাইভার কালু জানত জঙ্গলের কিছু পথ, কিন্তু সে সাবধান করে বলল, সাহেবরা, ওই গড়ের দিকে কেউ যায় না। আগেও অনেক শহুরে এসেছে, কেউই আর ফেরেননি। সোহিনী একটু কাঁপা গলায় বলল, আমরা ফিরব ইতিহাস ফিরিয়ে আনতে। কালু ভয় পেলেও তাদের নিয়ে গেল গ্রাম থেকে চার কিলোমিটার দূর একটি জঙ্গলমুখ ধ্বংসপ্রাপ্ত জায়গায়, যেখানে কোনো এক সময় হয়তো ছিল সেই দুর্গ নকশালগড়। জিপ থামিয়ে সে বলল, এই পর্যন্তই সাহেব, এবার আপনাদের ভাগ্য। তিনজন ক্যাম্প বসালো জঙ্গলের ভেতরেই। সূর্য তখন অস্ত যাচ্ছে। অন্ধকার নামতেই তারা শুনতে পেল অদ্ভুত শব্দ। গাছের পাতায় কেউ যেন হেঁটে বেড়ায় বা খুব কাছে কেউ নিঃশব্দে ঘোরে। তাদের চোখে তখন শুধুই আগ্রহ নয়, ভয়ও ছিল। কিন্তু তারা জানত তারা ফিরে যেতে পারে না। পুরুলিয়ার সেই নির্জন বনভূমির গহীনে নেমে এসেছে নিশ্ছিদ্র অন্ধকার। পাখির ডাকে আর ঝিঁঝি পোকার মৃদু শব্দে চারপাশটা যেন আরও কুয়াশাচ্ছন্ন হয়ে উঠেছে। অয়ন, রুদ্র আর সোহিনী মিলে ছোট্ট একটি ক্যাম্প বসিয়েছে ঝর্ণার পাশে খোলা জায়গায়, যেখানে একসময় দুর্গের পূর্ব প্রাচীর ছিল বলে ধারণা। রাত নটা। তাঁবুর মধ্যে আলো নিভিয়ে তিনজন ঘুমোনোর চেষ্টা করছে, কিন্তু অদ্ভুত এক অস্থিরতা যেন সবাইকে জাগিয়ে রাখছে। হঠাৎ বাইরে শব্দ, গাছের পাতার মধ্যে কারো চলাফেরার ছায়া। রুদ্র ফিসফিস করে বলল, অয়ন, তুই শুনলি? অয়ন সঙ্গে সঙ্গে টর্চ হাতে বেরিয়ে এলো। আলো ফেরে তারা দেখল কেউ নেই, তবে মাটিতে ছিল তাজা পায়ের ছাপ, যেন কেউ সবে গেছে। আরও অদ্ভুত ব্যাপার, একটি গাছের গায়ে ছায়ার মতো কিছু আঁচড়, আর নিচে কাঁথা পেঁচানো একখানা পাথর, যাতে খোদাই করা, ফিরে যাও, এ পথ মৃত্যুর। সোহিনী চমকে উঠল, এটা কি কেউ আমাদের ভয় দেখাতে চাইছে নাকি? রুদ্র ক্যামেরা বের করে চারদিকে কিছু ছবি তুলল। তার ইনফ্রারেড মোডে ধরা পড়ল ঝোপের পেছনে খুব দ্রুত নড়ে চড়ে ওঠা একটি ছায়ামূর্তি, মানুষের মতো, কিন্তু মুখে কাপড় বাঁধা, চোখ উজ্জ্বল। তবে সে মুহূর্তের মধ্যেই মিলিয়ে গেল। অয়ন বলল, এটা কাকতালীয় নয়, কেউ আমাদের গতিবিধি লক্ষ্য রাখছে। হতে পারে ধনচোর বা স্থানীয় কিছু গোষ্ঠী। রুদ্র ধৈর্য ধরে বলল, যাই হোক, আমরা সহজে পিছিয়ে যাব না, কাল থেকেই খোঁজ শুরু করব।
পরদিন সকাল, তারা ঘুরে দেখল আশপাশের এলাকা। একদম দুর্গের ভাঙা প্রাচীরের নিচে পাথরের চাতালে খোদাই করা কিছু প্রতীক দেখতে পেল সোহিনী, যা অনেকটা প্রাচীন তাম্রলিপি বা শঙ্খলিপির মতো। তার মানচিত্রে দেখানো স্থান ও বর্তমানে অবস্থার মিল দেখে তারা বুঝল এই স্থানটি সেই মূল দুর্গের মধ্যভাগ, যার কেন্দ্রে ছিল একটি বিশাল কুয়া বা চেম্বার। রুদ্র হঠাৎ এক ঝোপের মাঝে দেখতে পেল এক কুয়া পাথরে ঢাকা, যার ঢাকনায় খোদাই করা নীল বসনের দ্বারে নয় প্রহরী, নবম যখন ঘুমায় তখন সে জাগে। অয়ন ধীরে ধীরে বলল, এটা একটা ধাঁধা। নয় প্রহরী সম্ভবত মূর্তি বা ফাঁদ, আর নবম ঘুমালেই দরজা খুলবে, এর মানে হতে পারে এক ধরনের মেকানিজম বা ট্রিগার। সোহিনী খুঁটিয়ে দেখে বলল, দেয়ালের চিহ্নগুলো দেখে মনে হচ্ছে কুয়ার নিচে গোপন সুড়ঙ্গ আছে। রুদ্র ক্যামেরার বুম দিয়ে খোঁচা দিতে গিয়ে বুঝতে পারল পাথরটা হালকা এবং নড়ছে। তিনজনে মিলে ধাক্কা দিয়ে সেটা সরাতে লাগলো। একটু পরেই এক পাশ ধসে পড়ল আর দেখা গেল গাঢ় অন্ধকারে নেমে যাওয়া সরু গুহা। গুহার ভেতর তারা তিনজন হেডল্যাম্প পরে দড়ি বেঁধে নিচে নামলো সেই ভূগর্ভস্থ সুড়ঙ্গে। মাটির নিচে নেমেই তারা এক ভিন্ন জগতে প্রবেশ করল। দেওয়াল জুড়ে খোদাই করা চিত্রকলা, যুদ্ধ, রাজা, প্রহরী আর শোকাবহ চোখে বসে থাকা নারীর মুখ। মনে হচ্ছিল এটি কোনো রাজবংশের শোক গাথা। হঠাৎ একটি ঘরের প্রবেশপথে ছায়ার মতো এক মূর্তি দাঁড়িয়েছিল, তবে তারা কাছে আসতেই সেটা মিলিয়ে গেল। ভেতরে ঢুকেই তারা দেখতে পেল একটি বিশাল কক্ষে নয়টি পাথরের মূর্তি, সবই সৈনিক, চোখে নীল কাপড় বাঁধা, প্রতিটি হাতে অস্ত্রধারী এবং চোখে বসানো উজ্জ্বল রত্ন। তবে অদ্ভুতভাবে একটি মূর্তির চোখ বন্ধ।
সোহিনী একটানা ছবিগুলোর চেহারা দেখে বলল, সবাই নজর রেখেছে আগন্তুকের দিকে, কেবল এই একটি মূর্তি শান্ত, চোখ বন্ধ। এটা নিশ্চয়ই নবম প্রহরী। অয়ন তার হাতে থাকা পাথরের চাবি বসাতে চেষ্টা করল নবম প্রহরীর হাতে। মুহূর্তে পুরো ঘর কম্পিত হতে লাগলো, আর মেঝের মাঝখানে একটা দড়ি টানা ফাঁক খুলে গেল। তারা তিনজনেই তাকিয়ে রইল। বহু বছরের ধূলিধূসর এক ভাণ্ডার। মেঝের মাঝখানে ধীরে ধীরে উঠে আসা ফাঁকা জায়গা যেন তাদের আমন্ত্রণ জানাচ্ছিল অতল কোনো ইতিহাসে নেমে পড়তে। মাটি কাঁপছিল না, কিন্তু তিনজনের হৃদস্পন্দন হচ্ছিল যেন ভূমিকম্প। আলো ফেলতেই দেখা গেল পাথরের তৈরি সরু সিঁড়ি নিচে নেমে যাচ্ছে। চারপাশে বাতাস ভারী, কেমন একটা ধাতব গন্ধ মিশে আছে তা। অয়ন বলল, যে ঘরটা আছে ওটাই মূল চেম্বার। বন্ধুরা, গল্পটা অনেক বড়। পুরো গল্প যদি আমি একবারে আপনাদের শোনাতে চাই, আপনারা নিশ্চয়ই অধৈর্য হয়ে যাবেন এবং গল্পটি শুনতে পারবেন না। আপনারা স্কিপ করবেন অথবা এইখানেই থামিয়ে দেবেন। তাই আমি গল্পটি আজকের মতো প্রথম পর্ব হিসেবে এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব আমি খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি আমার আজকের এই প্রথম পর্বের উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। গুপ্তধনের সন্ধানে কাহিনীর প্রথম পর্বের এই উপস্থাপনা আপনার সকল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার সঙ্গে থেকে যাবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনার নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী পর্বে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।